বিশ্বে ফুটবলের জনপ্রিয়তা ঠিক কতটা তা হয়তো নতুন করে বলার প্রয়োজন নেই। আর আমাদের দেশে ফুটবল প্রেমীদের উন্মাদনা দেখে খোদ আর্জেন্টিনা ব্রাজিলও চমকে যায়। bangladesh এর এমন পাগলামির জন্যই তো এ দেশে এসে ঘুরে গেছেন আর্জেন্টাইন বিশ্বকাপজয়ী গোলরক্ষক এমিলিয়ানো মার্টিনেজ। এরপর ব্রাজিলিয়ান তারকা রোনালদিনহো এসেছিলেন bangladesh এ। bangladesh এ ফুটবলের সমর্থকরা দুই ভাগে বিভক্ত, এক হলো আর্জেন্টিনা, আরেক দল হচ্ছে ব্রাজিল। তবে এর বাইরেও অন্যান্য দলের সমর্থক আছে, তবে সেটা হাতে গোনা কিছু মানুষ। বর্তমানে যুক্তরাষ্ট্রে চলছে কোপা আমেরিকার খেলা। দক্ষিণ আমেরিকার সবচেয়ে বড় টুর্নামেন্ট এটি। বিশ্বকাপে চ্যাম্পিয়ন হওয়ার তালিকায় সবচেয়ে এগিয়ে ব্রাজিল, আর কোপা আমেরিকায় সবচেয়ে বেশি 15 বার করে চ্যাম্পিয়ন হয়েছে আর্জেন্টিনা ও উরুগুয়ে। চলতি কোপা আমেরিকায় পেনাল্টি আউট শটে উরুগুয়ের কাছে হেরে কোয়ার্টার ফাইনাল থেকেই বিদায় নিয়েছে ব্রাজিল। অন্যদিকে কোয়ার্টার ফাইনালে পেনাল্টি শুট আউটে ইকুয়েডরকে হারিয়ে সেমিফাইনালে জায়গা করে নিয়েছে আর্জেন্টিনা। এরপর থেকে এই দুই দলের সমর্থকদের মাঝে তক্রটা জমে উঠেছে বেশ। পরিসংখ্যান বলছে গত 2 বছর পেনাল্টিতে হারে না আর্জেন্টিনা। অন্যদিকে গত 2 বছরে পেনাল্টি শুট আউটে জিততে পারেনি ব্রাজিল। বর্তমানে আর্জেন্টিনা অন্যতম একটি শক্তিশালী দল।